নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 18ই জ্যৈষ্ঠ ২রা জুন সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই জ্যৈষ্ঠ ২রা জুন আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই জ্যৈষ্ঠ ২রা জুন সোমবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:15। সোমবার সপ্তমী রাত্রি 12:14, মঘা নক্ষত্র রাত্রি 2:42, ব্যাঘাত যোগ দিবা 12:37, গড়করণ দিবা 12:12 গতে বনিষ্করণ, রাত্রি 12:14 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 18ই জ্যৈষ্ঠ ২রা জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, দৈত্যগুরু শুক্রাচার্য। আর বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, চন্দ্র আর কেতু একত্রে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র, মঘা নক্ষত্রে আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ২রা জুন 18ই জ্যৈষ্ঠ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আপনার রাশি সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার বিদ্যা, আপনার বুদ্ধি খুলবে। বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও সবচেয়ে বড় কথা, আপনার সন্তান, রাশির পঞ্চমে সন্তান স্থানে শনির অবস্থান, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, সন্তানের কর্মক্ষেত্রের উন্নতি ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের সঙ্গে যে মতনৈক্য ছিল তা অনেকটাই কেটে যাবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বিস্তারিত হবে। তবে বৃশ্চিক রাশি চন্দ্রের সঙ্গে কেতুর অবস্থান, আপনার নিজের মনোসংযোগ নষ্ট হবে, মানসিক অস্থিরতা আসতে পারে এবং আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। মায়ের শরীর মোটেও কিছুটা অস্বস্তিকর হতে পারে, মোটেও খুব ভালো যাবে এমন বলা যাবে না। তবে আজকের দিনে মোটের ওপর মা ভালোই থাকবে। তবে আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, পরিবারে অর্থাৎ গৃহের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কারণে ঝগড়া অশান্তি বা আকস্মিক কোনো বিপদ বা কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকেই সতর্ক করে দিলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, রবি বুধের শুভ অবস্থান, মঙ্গলের শুভ অবস্থানে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার শুভ সংখ্যা 19185, 19185, 19185। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে উদ্যম, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নব উদ্যম আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার ভাই এবং বোনেদের দ্বারা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বিস্তারিত হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে অন্য সূত্র থেকে আপনার আয়ের সুযোগ আপনি পাবেন। তবে শত্রুরা আজকের দিনে প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আছে।
এছাড়াও আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, সন্তানের ব্যাপারে আনন্দই থাকবে। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ফিরবে আর আপনি জীবনে অনুভূত আসবেন উন্নতির যোগ, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নিরামিষ ভোজন করবেন আর আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে আতপ চাল, লাল ফুল, দূর্বা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন লাল বর্ণের পোশাক পরে। এই বর্ণের পোশাক তাদের জীবনে সবচেয়ে বেশি উন্নতির দিকে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।